Kathomalya ছোট ছোট ছেলেমেয়েরা আজকে শোনাবে বাংলা আমার মাতৃভাষা। যে যে কবির কবিতা রেখেছি তারা হলেন অন্নদাশঙ্কর রায়, গোলাম মোস্তফা, শরীফ আহমেদ, কবি গৌতম রায় এবং কবি ভবানী প্রসাদ মজুমদার। শুরু করবে ওরা বাংলা আমার মাতৃভাষা।
আমরা নূতন, আমরা তরি, নিখিল বন নন্দনে, ওষ্ঠে রাঙা হাসির রেখা, জীবন জাগে স্পন্দনে, লক্ষ্য আশা অন্তরে, ঘুমিয়ে আছে মন্তরে, ঘুমিয়ে আছে বুকের ভাষা পাপড়ি পাতার বন্ধনে।
সাগর জলে পাল তুলে দে, কেউ বা হব নিরুদ্দেশ, কলম্বাসের মতোই বা কেউ পৌঁছে যাব নূতন দেশ। জাগবে সারা বিশ্বময়, এই বাঙালি নিঃস্ব নয়, জ্ঞান গরিমা শক্তি সাহস আজও এদের হয়নি শেষ।
কেউ বা হব সেনানায়ক, গড়ব নূতন সৈন্যদল, সত্য ন্যায়ের অস্ত্র ধরি, নাই বা থাকুক অন্য বল। দেশ মাতাকে বুঝবো গো, ব্যথির ব্যথা বুঝবো গো, ধন্য হবে দেশের মাটি, ধন্য হবে অন্ন জল। ভবিষ্যতের লক্ষ্য আশা মোদের মাঝে সন্তরে, ঘুমিয়ে আছে শিশুর পিতা, সব শিশুরই অন্তরে। আকাশ আলোয় আমরা সুখ, নূতন বাণীর অগ্রদূত, কতই কি যে করব মোরা, নাইকো তার অন্তরে। রাতের শেষে ভোর হয়েছে, আলোকিত দৌড় হয়েছে, ফুল ফুটেছে ওই পাখ পাখালি আনন্দে হইচই। শহীদ মিনার চেয়ে আছে হলুদ গাঁদা ফুলে, আজ ছুটে যায় ছেলে মেয়ে স্কুলে স্কুলে। বাংলা ভাষার গান শোনা যায়, ভাটিয়ালি টান শোনা যায়, ভালো লাগে খুব, চারপাশে হয় ঝলমলানো রূপ। ফেব্রুয়ারি একুশ তারিখ ভাষা দিবস আজ, রফিক সালাম বরকতেরা সবার মাথার তাজ। বাংলা আমার মাতৃভাষা, বাংলা আমার প্রাণ, সেই ভাষাতেই গাইতে শিখি কবিগুরুর গান, সেই ভাষাতেই মাকে প্রথম আদর করে ডাকা, সেই ভাষাকেই আঁকড়ে মোদের আজও বেঁচে থাকা। বঙ্গ ছাড়া বাংলা ভাষা চর্চা হয়তো কম, বাংলা তবু বিশ্বজয়ী, হ্যাঁ ইসমে দম। স্যালুট তোমায় বাংলা ভাষা আজকের এই দিনে, আগেও ছিলে আজও আছো, থাকবে সবার প্রাণে।
হুজুর গাঞ্জা খান, নবাব হুজুর গাঞ্জা খান, দুই জনাতে যুক্তি করে জারি করেন এই বিধান। এখন থেকে প্রজারা সব ময়না তোতায় হোক সমান, নতুন জবান শিখুক ওরা, খুলুক ওদের নিজ জবান। মুখের মতো জবাব দিল কয়েকজনা নওজওয়ান, মানুষ ওরা নয় তো পাখি, বলবে না কো নয়া জবান। গুলি মুখে দাঁড়ায় রুখে, অকাতরে হারায় জান, রক্তে রাঙা মাটি পরে ওড়ে ওদের জয় নিশান। একুশ মানে উৎসব নয় রথ দোল বা চড়কের, একুশ মানে একটা ছবি রক্তে ভেজা সড়কের। একুশ মানে প্রতিষেধক বাংলা ভাষার মরকের, একুশ মানে মারণ অস্ত্র বিচার সহ নরকের। একুশ মানে মিটিং মিছিল বক্তৃতা আর গল্প না, একুশ কথা ফুলঝুরি নয় কিংবা রঙিন কল্পনা। একুশ মানে হই হুল্লোড় হাসি খুশির মন্ত্রণা, একুশ মানে ভাই হারাদের বুকের অসীম যন্ত্রণা।
একুশ আমার একুশ তোমার, সব সময় সব বায়ের। একুশ মানেই রফিক সালাম বরকত আর জব্বারের। একুশ মোদের মুখের ভাষা হিরে মানিক মরকতে। একুশ মানেই বুকের আশা রফিক সালাম বরকতে।
একুশ এলেই বুক ফুলিয়ে চলছে মিছিল আজ পথে, একুশ মানেই রক্ত জোয়ার বইল ঢাকার রাজপথে। একুশ মানে বাংলা ভাষা এই একুশের বরকত, একুশ মানে রফিক সালাম জব্বার আর বরকত। একুশ মানে ভাষা দিবস একুশকে তাই বন্দিরে, একুশ মানে দুঃখ সুখের বন্যা মনের মন্দিরে। একুশ আমার একুশ তোমার সব সময়ের সব পায়ের, একুশ মানে রফিক সালাম বরকত আর জব্বারের। একুশ মানে রফিক সালাম বরকত আর জব্বারের। নমস্কার।
অংশগ্রহণে একটু বলে দিই সকলের নামগুলো, বলো সবাই।
আমার নাম নৈতিক বর।
পূর্বাংশ ঘোষ, দেবার্ঘ ঘোষ, চৈতা ঘোষ, দ্যুতি ঘোষ, সৌম্যদীপ বসাক, ভাস্বতী গাঙ্গুলি।
শেষ হলো উপস্থাপনা। এভাবেই যেন আমাদের বাংলা ভাষা আমাদের জীবনে মরণে বেঁচে থাকে, এটাই আমরা চাইব। এবং সকলের কাছে আমাদের একটাই কাম্য, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখো, আর কিছু নয়, শুধু বাংলা ভাষাটাকে বাঁচিয়ে রাখো। নমস্কার।